আমাদের প্রকৃতির হলো ছটি ঋতু, আর সেই ছটি ঋতুর মধ্যে বর্ষাকাল এমন একটি ঋতু যা গাছেদের নতুন জীবনযাপন, নতুন প্রাণের সঞ্চার, নতুন সবুজ হয়ে ওঠার প্রেরণা জাগিয়ে তোলে। কত সুন্দর সুন্দর করে নতুন নতুন পাতা, নতুন ফল, নতুন ফুল, কত সুন্দর সুন্দর গাছের কাটিং, নতুন গাছের জন্ম। গাছেদের জীবনে একটা আলাদা আনন্দ এই সময়, যেখানে সুন্দর সুন্দর ফল সুন্দর সুন্দরভাবে সেজে উঠেছে, ভরে উঠেছে, গাছময় ভর্তি হয়ে গেছে ফলে ফুলে। সুন্দর সুন্দর ফলের সমাহারে গাছ কত সুন্দর সতেজ নিজেকে করে তোলে। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার green roof garden channel. আজ আমি আমার ছাদের গাছগুলোকে আপনাদের কাছে তুলে ধরব যে বর্ষায় কত সুন্দরভাবে তারা গড়ে উঠেছে, কত সুন্দরভাবে তারা সেজে উঠেছে, কীরকম আছে গাছগুলো বর্ষায়, কি সমস্যা হচ্ছে, কি অসুবিধা হচ্ছে, কোন দিকে সে ভালো আছে, সব কিছুই আপনাদের সামনে আমি আজকে তুলে ধরব। সব গাছগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে, সুন্দরভাবে বেড়ে উঠছে, গড়ে উঠছে সুন্দরভাবে। তারা দেখুন কত সুন্দরভাবে পাতা ছেড়েছে, নতুন নতুন ডালপালা বেরোচ্ছে, নতুন নতুনভাবে কত সুন্দরভাবে তারা সেজে উঠেছে। এখানে দেখুন নতুন নতুন লঙ্কাও হয়েছে। এই লঙ্কা গাছটা মরে যাচ্ছিল, কিন্তু বর্ষার জল পেয়ে আবার নতুন করে সুন্দর করে তার প্রাণের সঞ্চার ঘটেছে। এরকম অনেক গাছ থাকে যারা মৃতপ্রায় হয়ে যায় গরমের সময়, কিন্তু বর্ষার জল পেলে তারা আবার নতুন করে জীবনদান পায়, সুন্দরভাবে সেজে ওঠে, গড়ে ওঠে, সুন্দরভাবে নিজেকে গড়ে তুলতে পারে। নতুন ফুল ফল সব রকম নিয়ে তারা সেজে গড়ে ওঠে। কিন্তু আবার অনেক গাছ আছে যারা হয়তো অন্য সিজনে ভালো থাকে, কিন্তু বর্ষাকাল আসলে তাদের অনেকটাই সমস্যা দেখা দেয়। আমার এদিকে সব ফল গাছ, ফল গাছগুলি সবই মোটামুটি ভালোই আছে, দেখতে পাচ্ছেন প্রতিটা ফল গাছই ভালো আছে।
এই বেদানা গাছটা দেখতে পাচ্ছেন যে সারা বছর ধরেই সমানে হয়েই চলে বেদানা, কিন্তু একটা সমস্যা বেদানা গাছে যে বর্ষাকালে বড্ড পচে যায়। যত বেদানা ধরুন না কেন সব কালো কালো হয়ে আর পচে নষ্ট হয়ে যায়। বর্ষাকালে একে টিকিয়ে রাখা যায় না। অনেক ফাঙ্গিসাইড দিয়েছি, স্প্রে করেছি, নানা রকমভাবে চেষ্টা করেছি, কিন্তু জানি না কেন কোনো কিছুতে কিছু হয় না। নতুন নতুন সব দেখছেন ধরেছে, কিন্তু এই বর্ষার জল পাচ্ছে সেরকম দাঁড়াবে না, দাঁড়ালেও দুটো একটা হাতে একটু দাঁড়ায়, কিন্তু শীতকালে প্রচুর হয়, প্রচুর পরিমাণে বেদনা হয় এই গাছটা। আমাদের এই যে লেবু গাছ দেখতে পাচ্ছেন, এই লেবু গাছ এই যে নতুন পাতা ছাড়ছে, এই নতুন পাতা ছাড়া মানেই এগুলোতে আমাদের এখন কীটনাশক অবশ্যই দিতে হবে। কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছে যে কীটনাশক দেওয়াই যাচ্ছে না। কিন্তু আমাদের বুঝে শুনে যখনই শুকনো যাক না কেন তখনই আমাদেরকে কিন্তু অবশ্যই কীটনাশক দিতে হবে, না তো এই নতুন পাতাতেই লেবু গাছের বেশি সমস্যা হয়, নানা রকম পোকার উপদ্রব বেশি দেখা দেয়। ওদিকে দেখতে পাচ্ছেন একটা জামরুল গাছ, জামরুল গাছটা দেখেছেন পুরো পাতা সব খেয়ে নিয়েছে। আমি দুদিন ছিলাম না, এইটা কিছু না, একে কোনো স্প্রে করতে লাগবে না। এর সমস্যা একটাই হচ্ছে মাটিতে। এই মাটিতে একরকম পোকা থাকে যেটাকে আমরা লেদা পোকা বলে থাকি, সেই পোকাটাই রাতেরবেলা উঠেই সর্বনাশটা করে ফেলে। আমি দুদিন ছিলাম না বলে আজকের পাতাগুলো দেখুন সব খেয়ে ফেলেছে। এতে কোনো কীটনাশক স্প্রে করতে লাগে না। আমরা যেহেতু ছাদে বাগান করি, আমরা বিনা কীটনাশক হোক যতটা পারি চেষ্টা করি যাতে কম দিই সব কিছু, যতটা কম দিয়ে গাছকে সুন্দর রাখা যায়। সেই জন্য আমি বিশেষ কিছু কীটনাশক অতটা ব্যবহার করি না, খুব দরকার না পড়লে। আর বিশেষ করে এইটা কীটনাশক দেওয়া যায়, প্রফিট সুপার দিলে অনেকটা কাজে দেবে, কিন্তু মাটি থেকে রাতেরবেলা করেই ওরা ওঠে, উঠে সারা রাত ধরে এই কাজ করে, করে আবার সকালবেলা সেই মাটির মধ্যে ঢুকে পড়ে। দেখুন গাছটা কী অবস্থা হয়েছে। আমাদের এই বর্ষাকালে অনেক গাছ ভালো থাকে, অনেক গাছের অবস্থা খারাপ হয়ে যায়। এগুলো আমাদের একটু নজর দিতে হয় সবসময়, কোথায় পোকা আছে কোথায় কী আছে সব কিছু দেখতে লাগে, না দেখলেই সমস্যাটা তৈরি হয়ে যায়। এখানে দেখুন সবেদা গাছটা কত সুন্দর, দেখুন কি সুন্দর নতুন নতুন পাতা ছেড়েছে, আর প্রত্যেক পাতার মধ্যে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে ফুল এসছে।
খুব সুন্দর এই সবেদা গাছটা। এটা একটি ল্যাংচা সবেদা বলে কিনেছিলাম ঠিকই, কিন্তু ল্যাংচা এটা হয়নি। কিন্তু সবেদাটা খুব সুন্দর টেস্ট আর খেতেও খুব মিষ্টি। আর এই আঙুর গাছটা একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম রিপোর্টিং করা। দেখুন আঙুর গাছটা কত সুন্দর বেড়ে উঠেছে। শুধু একটা সমস্যা, এর এখন আমি সেট করে দিতে পারিনি। এই সেটটা আমাকে অবশ্যই করে দিতে হবে, না তো এ মানে ওঠার আর জায়গা খুঁজে পাচ্ছে না। দেখতে পাচ্ছেন তো, কোথা থেকে উঠবে কোথা থেকে উঠবে আর খুঁজেই পাচ্ছে না। যে এই মুখ দেখতে পেয়েছি, একে আমাকে খুব তাড়াতাড়ি ব্যবস্থাটা করে দিতে হবে। আর এই যে জবাটা দেখছেন, এটা আমার হচ্ছে এই যে এটা দেখাই ট্যাগটা, এই যে এরকম কালারের জবা। এটা হচ্ছে ট্রপিক্যাল জবা আমার। দেখেছেন বর্ষাকালে কত সুন্দর নিজের রূপ নিয়েছে। একদম ছোট্ট ছিল যখন নিয়ে এসেছিলাম, খুব সুন্দর হয়েছে। বর্ষায় জল পেয়েছে, জল পেয়ে গাছটা খুবই সুন্দর হয়েছে। বর্ষাতে এত সুন্দর গাছগুলোকে যে এতটা সুন্দর লাগে যে কি বলবো। গাছেদের ফলের দরকার নেই, কিন্তু এই যে নতুন নতুন যে এত সুন্দর সুন্দর পাতা বেরোয়, তো এই পাতাগুলো দেখলেই যেন মন ভরে যায়, খুব ভালো লাগে। আর এখানে লেবু গাছগুলো রয়েছে, লেবুগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে সব। এবারে তুলে নেওয়ার পালা। অনেকটা তুলেও নিয়েছি, অনেকগুলো যেগুলো ম্যাচিওর হয়ে গেছিলো সেগুলো তুলেও নেওয়া হয়েছে। এগুলো আপনারা অনেকবার ভিডিওতে দেখেছেন আমার এই লেবুগুলো। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সিকি মালটা, আর পাশেরটা হচ্ছে ভিয়েতনাম মালটা, আর এটা হচ্ছে বাড়িবান মালটা। বাড়িবান মালটা তো নিঃসন্দেহে খুবই ভালো, শুধু একটাই সমস্যা যে টাইম মতন না পাকতে পারলে রসটা শুকিয়ে যায়, না তো খুবই সুন্দর মিষ্টতার দিক থেকে হোক আর টেস্টের দিক থেকে হোক খুবই সুন্দর একটি ভ্যারাইটি। আর এই ভিয়েতনাম মালটা আর এদিকে আপনার ইন্ডিয়ান সিকি মালটা, এই দুটো খুবই ভালো। এই দুটোকেও মানে একই সম্মান দেবো, এটা সারা বছরই হয়। অবশ্যই আপনারা এই গাছগুলো করতে পারেন। আর এটা হচ্ছে আমার পিঙ্ক কালারের ফুরুষ, দেখতে পাচ্ছেন এখনও ফুল আসেনি, একবার ফুল হয়েছিল, আবার কেটে দিয়েছিলাম গাছটা। কেটে দেওয়ার পরে আবার সুন্দর করে দেখুন নতুন নতুন ফের পাতা ছেড়েছে।
এটি আমার একটি পিঙ্ক কালারের থোকা জবা, এটাও সুন্দর কালারের ফুল ফোটে। আর এই হচ্ছে আমাদের এই চন্দ্রমল্লিকা কাটিং বসিয়েছি, অনেকগুলো চন্দ্রমল্লিকা ওদিকে চারাও তৈরি করেছি। আপনারাও এখন থেকে এই চন্দ্রমল্লিকার যদি মাদার গাছ থেকে থাকে আপনারাও চারা শুরু করে দিন, কেন এই সময় থেকে না করতে পারলে গাছটা ভুসি হবে না। যত গাছটা আমরা ভুসি করতে পারবো তত তাড়াতাড়ি মানে ভালো সুন্দর ফুল গাছের থেকে পেতে পারবো। আমি একটা ভিডিও করে আপনাদের দেখাবো, পরে একটা ভিডিও ছাড়বো যে চন্দ্রমল্লিকা কী করে ভুসি করবেন আর কি করে সুন্দর করে যাতে সে বড় হয়ে ওঠে, ঝাঁকড়া হয়ে ওঠে, একটা সুন্দর ভিডিও দেবো। এখানে আমার কাগজ ফুলের কাজ আছে, এইগুলো সব বিদেশি ভ্যারাইটি, এগুলো সব বাইরের ভ্যারাইটি, এগুলো আগের বছরই নতুন এনেছিলাম। এগুলো কদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে রান্নাঘরে তিনটি উপাদান আছে, সেই তিনটি উপাদান দিয়ে কি করে আপনারা গাছকে এই সময় ভালো রাখতে পারবেন, ফাঙ্গাস যাতে না ধরে, পোকামাকড় যাতে না আসে। কেন আমাদের বর্ষাকালে এখন সমস্যা বেশি হচ্ছে, এই মাটিতে নানা রকম ছোটো ছোটো শামুক, কেঁচো এগুলো খুবই দেখা দেয়, যেগুলো আমাদের শিকড়কে নষ্ট করে দেয়। সেই নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিওটা পারলে দেখে নেবেন। আমিও দিয়েছি, দিয়ে আমার ওই যেগুলো আপনার শামুক টামুক ছিল এখন আর দেখতে পাচ্ছি না। এটা আমার কিং অফ চাকাপাতের গাছ, এটাও আস্তে আস্তে বড় হচ্ছে। আর এখানে এই কামরাঙাগুলো দেখতে পাচ্ছেন, কামরাঙাগুলো ভালোই বড় হয়ে গেছে, এবার হয়তো হলুদ হয়ে আসবে। ছোট্ট গাছ, এই গাছটার বয়স খুবই কম, এক বছর এখনও হয়নি গাছটা, কিন্তু প্রচুর ফল হয়েছে। গাছটি এখনও এক বছরও হয়নি, ছোট্ট গাছ এনেছিলাম, কিন্তু সুন্দর ফল দিয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর ফল দিয়েছে। আমাদের কিছু কিছু ছাদের যত্ন থাকে, যতটুকুনি একটুখানি করতে পারলেই ভালোই ফল আমরা পাই। আমরা তো সব কিছু ভালোবেসে করি, কেন আমাদের কাছে ভালোবাসাটা দিয়ে করা, তারা মানে গাছকে যত ভালোবাসতে পারবেন, যত তাদেরকে জানতে বুঝতে পারবেন, সময় দেবেন, তাদের সুবিধা অসুবিধা সবই আমরা বুঝে নিতে পারি।
এই সময় আপনাদের তো কোনো কিছু খাওয়ার দরকার পড়বে না, যেহেতু কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন যা কিছু খাবার আমাদের দিতে হবে সব স্প্রে করতে হবে, স্প্রে ছাড়া অন্য কোনো খাবার দেওয়া যাবে না। যখনই দেখবেন আপনারা শুকনো যাচ্ছে তখনই আপনারা যে এমপিকে আমাদের ব্যালেন্স এমপিকে আছে, সে 20-20-20 হোক বা 90-90-90 হোক, আপনারা ওটাকে স্প্রে করবেন এই সময়। আর ফাঙ্গিসাইড, যে কোনো ভালো মানের একটা ফাঙ্গিসাইড আর কীটনাশক এই সময় আমাদের কন্টিনিউ অন্তত প্রত্যেক সপ্তাহে অবশ্যই দিয়ে যেতে হবে। কেন এই বর্ষাকালে আমাদের খাবারের থেকেও বেশি দরকার পড়ে এই কীটনাশকের আর ফাঙ্গিসাইডের। এই দুটো অন্তত আমরা দিয়ে যেতে পারলে আমাদের বর্ষাকালে আর কোনো চিন্তা থাকবে না। আর যেসব গাছগুলো আমাদের একটু সেন্সিটিভ বেশি, তাদেরকে একটু শেডি এলাকায় বা শেডি জায়গা শেডের মধ্যে রেখে দেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এই জল জমে গেছে। এই জলগুলো আপনারা অবশ্যই একটু লক্ষ্য রাখবেন। অতিরিক্ত বৃষ্টি হলে কি হয়, এই জলটা বড্ড জমে যায়। এই জলগুলো এরকমভাবে ফেলে দেবেন। আমি পুরোটা ফেলতে পারলাম না, এক হাতে ফোন ধরে আছি সেই জন্য ফেলতে পারলাম না পুরোটা। এইগুলো একটু লক্ষ্য রাখবেন, যেহেতু আমাদের যতই ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকুক না কেন, অতিরিক্ত বৃষ্টি হলে কিছু না কিছু জল একটুখানি উপরে কিছুক্ষণ দাঁড়ায়, ওটা আপনারা লক্ষ্য করলে আর ফেলে দেবেন। আর সবসময় ড্রেনেজটা যাতে ভালো থাকে, অনেক সময় আপনার টবের তলায় ফুটোটা বন্ধ হয়ে যায়, মাটি জমে হোক বা যা কিছু করে হোক, সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে ড্রেনেজ ব্যবস্থা যেন ঠিক থাকে। কেননা জল জমেই বেশিরভাগ এই বর্ষার সময় জলের জন্যেই বেশি গাছ নষ্ট হয়। আমাদের গাছ ওই জলের কারণেই মারা যায় বেশি। এই বর্ষাকালটা আপনারা আপনাদের গাছেদের বিশেষ যত্ন নিন। এই বর্ষাটা খুবই দরকারি গাছেদের জন্য। কাঠচাপা গাছটা দেখতে পাচ্ছেন অনেক পাতা সেবারে হলুদ হয়ে গেছিলো, এখন গাছটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। এখানে একটা বেদানা গাছ রয়েছে, এটি আমার বীজ থেকে হয়েছে। আর মজার কথা হচ্ছে যে খুব কম টাইমেই ফুল এসে গেছে, মানে 1 বছর 3 মাস যেতে না যেতেই, আমি আশাই করিনি এত তাড়াতাড়ি এতে ফুল এসে যাবে। খুব তাড়াতাড়ি এতে ফুল এসে গেছে, এখনও ফল হয়নি। ফল হলে বুঝতে পারো ফলটা কীরকম হয়। আশা করি মনে হচ্ছে খারাপ হবে না, দেখা যাক।
আর এই গাছটা ঝড়েতে আমার ভেঙে গেছে, খুব সুন্দর গাছ হয়েছিল আমার এটা। এটা উষা অরুণিমা গাছ। এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, একদম পুরো মাথা থেকে পুরো ভেঙে গেছিল। এই কুল গাছটা নতুন রিপোর্টিং করে দিয়েছি। এটা আমার একটা বাউকুল। এই কুল গাছটা রিপোর্টিং করেছি, আর নতুন নতুন সুন্দর পাতা ছাড়ছে। এখানে অ্যাডিনিয়াম গাছ আছে কিছু। এই অ্যাডিনিয়াম গাছটার বিশেষত্ব হচ্ছে, এ কিন্তু আমাদের যেহেতু জানি আমাদের মানে গরমের সময় অ্যাডেনিয়াম ফুল দেয়, কিন্তু এ হচ্ছে আপনার সারা গরমকাল দেয় না, ঠিক শীতের সময় যত ফুল এনার হয়। ওই জন্য গাছটা কেটে দিয়েছি, আবার নতুন নতুন করে পাতা হচ্ছে। এই প্রত্যেকটা অ্যাডেনিয়ামেরই কালার খুব সুন্দর। এখানে একটি পেয়ারা গাছ আছে, ছোট্ট গাছ, কিন্তু পেয়ারা হয়েছে প্রচুর, দেখতে পাচ্ছেন। এই যে থোকা থোকা করে পেয়ারা ধরেছে। পেয়ারাতে ডালপালাগুলো সব ঝুঁকে গেছে। এখানে আবার নতুন করে ফের ফুল আসছে। এই সারা বছর ধরে হতেই থাকে। খুব সুন্দর পেয়ারাটা। বন্ধুরা, আজকে আর বিশেষ কিছু বলবো না। আজকে আমার ছাদের গাছগুলো কীরকম রয়েছে বর্ষায় ওইটুকানি আপনাদের দেখালাম। আপনাদেরও আশা করি গাছপালা সব ভালো আছে, সুস্থ আছে। আমি আর কি বলবো, আপনারা সবই জানেন, সব কিছু জানেন গাছের সম্পর্কে। গাছগুলো দেখুন ভালো করে, আপনাদের গাছেরও যত্ন নিন। আজ তাহলে আসি, আবার ফের নতুন ভিডিও নিয়ে ফের দেখা হবে।